Belayet ভাই দাঁড়ান, লাইট হাউসের ওখানে পার হয়েছে মানে মেলা দূর, মেহের আলীর কাছে।
বাঘের কাছে ওইটা দূর হলো।
এগুলো হেডলাইটওয়ালা, সবাই বাঘের ভয় পাইছে, বুঝতে পারছি। সে নাকি বাঘ পার হয়েছে ওই খালে, মানে এই পাশে বাঘ টাক নাকি বেরোলো আজকে,
আইসে তো এবার।
এই আমাদের দিকে আসছে। এটা কোন জ্বালা, দেখছেন বাঘ ঝুলে আছে।
এদান কেড়ে তুলে আছে।
ওরাম, তোমার কি কাম?
রাম,
এই সাগরে গলদা আসলো।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
আচ্ছা
আগের পর্বে দেখেছেন বিশাল বড় একটি কাইন মাছ ধরেছি আমরা।
দেন দিয়ে এরম সাইজটা
আমাদেরটা কত বড় দেখেন তো, আমাদের কাইন মাছটা কত বড়।
ধরলাম, এতে এতে ধরলাম ডুবোই ডুবোই।
বড় কান তো
এই কেবল ধরেছি
এই যে কেবল কেবল ধরা।
ভাই, চলে যাবে কলাম।
আসলে একেবারেই চিন্তার বাইরে ছিল ডুব দিয়ে কাইন মাছের মতো মাছ ধরার বিষয়টি আসলে বেশ সাহসেরও বিষয়।
এনামুল কাটা নাই তো, দেখো।
না কাটা ওরে কাটা
এটা ওজন কত হবে? চার পাঁচ কেজি?
সাড়ে তিন কেজি
হ্যাঁ, পাঁচ কেজির পরে যাবে। কি কম মাছটা, মাথাটা ইয়ে তো তিন কেজি।
চার কেজি, চার কেজি।
চার কেজি, চার কেজি প্লাস।
জয় দেই তোমার কতটুকু হয় একটু দাঁড়াও।
আচ্ছা ছাড়ে দাও, কাকুরে দেখা দিবে।
ও
মাঝখানে রাখো।
আরে না কি কর, মাছ যাইতে গেলে ছিঁড়ে যাইতে হয়।
বাহ,
আমার শ্বশুরি
একটা মাছ আগে আমরা ধরতে পারিনি, লাফ দিয়ে চলে গেছে, পরেরটা ধরছি, বুঝছেন? কাকারা অবাক হয়েছে যে কাহিনী কি।
ঠিকই না
কি কাকা অবাক হয়েছেন না আপনারা?
সত্যি বলতে বড়শির জেলেরাও অবাক, কারণ এদিকে ডুব দিয়ে কাইন মাছ ধরার ঘটনা সম্ভবত এটি প্রথম ছিল।
বসি দেওয়া হয়েছে তো নাকি?
বিকেলের ভাটিতে মাছ ধরে আমরা যখন ফিরতে থাকি তখন জোয়ার শুরু হয়।
সুন্দর বাতাসে হেলে দুলে যায়।
সেই জোয়ারে সাগর থেকে জেলেরা এসে খালে ঢোকেন, মাছ দিয়ে আবার ফেরত যান।
আজকে মাছ কিরকম হলো রে? হুম, মাছ কেমন হলো?
আমরা এই দৃশ্য দেখছি তো দেখছি। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে।
হ্যাঁ, এক টানা আসতেই আছে তারা।
আমাদের মেহের আলী যাওয়ার কথা, তবে সেখানে যাওয়ার আগে একটু বিরতি নেব।
এখন সাগরের দিকে যাচ্ছে নাকি?
সেটি বড় জামতলায়। বড় জামতলায় যে সাময়িক শুটকি পল্লীটি রয়েছে সেখানে একটু নামবো আমরা।
কম্পিটিশনে যাচ্ছে তারা।
সেখানে নামার আগে কিছু জরুরি কাজ সেরে নিচ্ছি।
আসতেছে ভাই,
ওদিকে রান্নাঘরও ব্যস্ত কাইন মাছ নিয়ে।
পুষ্টুকি।
বিশাল স্বাস্থ্যবান মাছ কিন্তু।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ,
হ্যাঁ, কাটতেছে কে, এনামুল নাকি?
এনামুল ভাই যে ধরছে সেই কাটতেছে।
আরে বাবা, সেই হুম, এখন এরা একটা কথা বলতেছিল যে মাছ বরফে রেখে খেলে নাকি স্বাদ কমে যায়।
তাহলে তাজা আনতে হবে,
কি হ্যাঁ, কি করা যায় না মূল?
তাহলে তাজা রাঁধতে হবে।
আজকে কি তাজা খাবো এটা?
আচ্ছা দেই।
মাথাতে একটা আছে মাছ তো দুই তিন ঘন্টা দেখতে।
দেখছেন কি বিশাল মাছ। তাহলে কি আমরা কি রাত্রে ট্রাই নেবো নাকি শাওন?
জি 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 জি, জ্যান্ত মাছের স্বাদ অন্যরকম।
হুম, রাত্রে রাত্রে খাই। হ্যাঁ, একটু সুন্দর করে রাঁধতে ফেলো।
জি জি জি, বস অর্ধেক রান্না করবো নাকি পুরোটা?
ঠিক আছে, এটাই খাবো না আমরা। হ্যাঁ, অর্ধেক করো, অর্ধেক করো, নষ্ট হবে না এটা।
আচ্ছা জি।
রান্নাঘরের কাজ কারবার চলতে থাকলো, আমরা নেমে পড়লাম এবং জামতলার ঘাটে নামতেই দেখা ভাইপো মেহেদির সাথে।
হুম, এটা কি জামতলা? জামতলা, হ্যাঁ।
না, তোর লোকজন আছে, আমি গাঙ্গে যাবো।
গাঙ্গে এই ট্রলার নিয়ে রোলিং না
হয় তো হচ্ছে কম।
কম কমছে? আচ্ছা আচ্ছা, গুড। তো এদিক দিয়ে নাকি বাঘ পার হলো
কি জাল গেদি জাল
হয় কিছুদিন আগে পার হয়েছে এই দিক।
কিছুক্ষণ আগে?
না, কিছুদিন আগে।
ও কিছুদিন আগে।
আজকে পার হয়ে যাবো।
আজকেও নাকি পার হলো, খাল পার হয়েছে নাকি?
না, আজকে দেখ।
মুকুল ভাই বললো নাকি ওই যে লাইট হাউসের ওই জায়গায়।
একটু দেখে শুনে যাওয়া লাগবে আজকে। একসাথে একসাথে, এই আলাদা হবেন না। আজকে নাকি মামা পার হয়েছে খাল।
জঙ্গলের পাশ থেকে বাঘটি যে পার হয়ে শুটকিপল্লির এদিকে এসছে সেই ঘটনাটি কিছুক্ষণ আগের, এখনও সবাই জানেন না।
এই দাঁড়ান, একসাথে যাই। বেলায়েত ভাই দাঁড়ান, একসাথে যাই, একসাথে যাই। এখানকার মানুষ অবশ্য নিরিবিলি হাঁটতেছে, কোনো সমস্যা নেই। শহীদুল কাকু কই?
কাকু তো জায়গায়, কাকু তো দোকানে, মকবুলের দোকানে।
আচ্ছা আচ্ছা, দোকানে। হুম, লাইট হাউসের ওখানে পার হয়েছে মানে মেলা দূর, মেহের আলীর কাছে।
বাঘের কাছে ওইটা দূর হলো, এই না লাইট হাউস, আমরা আইটে গেলি যে চলে যাবেন।
না, এটাই তো কিছু। এমনি তো জামতলাতে তো আসেই সিজন এক দুইবার।
আচ্ছা আমাকে সাথে সব কথা আছে, সমস্যা নেই, আপনি হাঁটেন তো।
হুম, ওটারও কি মন্ত্র আছে নাকি?
বাঘের ও সব কোনো কিছুর মন্ত্র নেই, মন্ত্র হচ্ছে সাহস,
হ্যাঁ, মন্ত্র হচ্ছে সাহস।
আর কোনো মন্ত্র নেই।
ওরে বাবা, এ তো হেডলাইট, তো মেলাগুলো হেডলাইটওয়ালা, সবাই বাঘের ভয় পাইছে, বুঝতে পারছি।
এমন অ্যাক্টিভিটিস মাছ জানো ওদেরই সে আসলে তো বুয়া, ও একটা লতা দৌড় নড়তি দেখলেও কয় সাপ নেই।
ও তো সাপ, সাপের ভয় করে পা দেবে কি দেবে না করতে। জয়, দেখ তোমার ইয়েটা খুব ভালো হয়েছে, পারফরমেন্সটা খুব ভালো ছিল। ঠিক আছে,
এরপরে তো ও নিজেই অভিযানে নামবে মাছ মারার।
আজকে কিন্তু ভোরবেলা একটু স্ন্যাক্স খেতে যেতে হবে, ঠিক আছে? হুম, এই তো জামতলায় ঢুকে পড়লাম, বড় জামতলা। নেটওয়ার্ক আছে? আছে।
রাতের বেলা একটু গা ছমছমে পরিবেশ। আমরা ঢুকে পড়েছি জামতলা সাময়িক শুটকি পল্লীতে।
হুম, এই যে আবহাওয়া ভালো না, চলন ফাঁকা, আবার মাথা নষ্ট জেলেদের।
মনে খাইছে ধোকা, চালন হচ্ছে ফাঁকা, মনে খাইছে ধোকা।
হুম, মনে খাইছে ধোকা। এখানকার লোকজন একটু ভয় পাচ্ছে, বাঘের ভয়। ও সাগর ডাকতেছে, শুনছেন? ওদিকে জোয়ার হচ্ছে না?
গর্জন ও জানান দিচ্ছে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ,
যখন নির্জন থাকে না ওই সময় চৈত্র মাসে টাসে, ওরে বাবা রে ব্যাপক গর্জন।
হুম হুম, গর্জন না, বিরাট গর্জন।
হুম, ওই গাড়ি চলে যাওয়ার পরে ওর গর্জনে মনে করেন আর কিছু শোনা যাবে না।
হুম, কি অবস্থা, ভালো?
ভালো আছেন কাকা?
হ্যাঁ আছে বাবা, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো।
আজকে নাকি বাঘ পার হয়েছে ওই খালে?
হ্যাঁ পার হয়েছিল, এইখানে হয়েছিল।
কোন জায়গায়? মানে এই পাশে?
হ্যাঁ
কোন পাশ থেকে কোন পাশ গেছে?
ওই পাশে গিয়েছিল, তা আর পাওয়া যায়নি।
মানে এই পারে ফিরছে, বাঘ এই পার ঢুকছে?
হ্যাঁ এই পাশে ঢুকছিল।
আয় হায়, তারপরে পাওয়া যায়নি। সাবধানে থাকো বাবা।
সুন্দরবনে গিয়ে বাঘের গল্প উঠলে আর শেষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে আর বেশি দূরে না।
যাই হোক, আমরা অনেকের কাছে অনেক রকমের গল্প শুনেছি, কিন্তু আমাদের সহযাত্রী ফটোগ্রাফার রুবেলের যেই অভিজ্ঞতা সেটি কখনো শুনিনি।
হ্যাঁ, হুমরা খালে।
হ্যাঁ
এখন যখন আমি বোটটা ঘুরাইতে বললাম তখন তো আমি একটু পাস হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
ঘুরানোর পরে আমি তাকায় পিছনে তাকায় দেখি বোটটা একদম ওই গাছের তলে যাচ্ছে, যে গাছে বাঘ বসা,
হ্যাঁ। আর বাঘটা কোথায়? মাথার উপরে?
মাথার উপরে, মাথার উপরে মানে বিশ হাত উপরে।
বিশ হাত উপরে।
হ্যাঁ, তারপরে ঠিক আছে আমি বললাম যে উল্টা ঘোরা, টলার কিন্তু বাঘের তলে চলে যাচ্ছে। ওই যে আমার যে চিল্লানো সাউন্ডটা ও টের পেয়ে গেছে, টের পেয়ে তখন নামা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ
যখন আমি প্লেস পাইছি ছবি তোলার, তখন গাছের প্রায় শেষের দিকে চলে গেছি, তখন আমি ছবি তুলতে পারছি।
হ্যাঁ, হুম, ওই ওই একই বাঘ সম্ভবত না? আরেকবার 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 ওই যে গাছের উপর ঝুলে বসা ছিল।
সম্ভবত আগের বার যেবার দেখছিলাম ঠিক আছে অনেকক্ষণ বসেছিল, ওই বাঘটাই সম্ভবত।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। রে বাবা রে বাবা, মেহেদি খবর কি? মেহেদি ঘুমাইছিল, বাঘ নাকি পার হলো এদিকে?
হ্যাঁ, বাঘ পার হয়েছে। আমি বাঘ সাপ, বাঘের সাপ সাপও দেখাবো।
বাঘের পায়ের ছাপ এবার দেখাতে পারবা? কতদূর?
খুঁজে আনবো, খুঁজে।
কোন জায়গায় কোন জায়গায়?
ওই আপনার জানতে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে দাদা ভালো আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, মাছ টাছ পাচ্ছেন? বড়শিতে আর পাইছেন মাছ?
না, আপাতত বাঁধিনি আর।
আর আর বড়শিতে ফেলেননি?
ফেলছি, আজকেও ফেলছি, ভোলা মাছ ধরছি, বড় মাছ বাঁধেনি, ছোট মাছ।
আজকে আজকে আমরা বড় মাছ বাঁধাইছি, কাইন কাইন মাছ।
যাক আলহামদুলিল্লাহ। কি মাছ? কালী মাছ।
কি অবস্থা? বাঘ টাক নাকি বেরোলো আজকে?
আইসে তো এবার।
এই আমাদের দিকে আসছে, এটা কোন জ্বালা?
আল্লাহ ভরসা।
কি অবস্থা? এবার তো ড্রেস আছে তো, অসুবিধা তো নাই নাকি? এবারে তো আর খালি গা লুঙ্গি না। পায়ের কি অবস্থা? পা কাটলো যে এই কদিনে ঠিক হয়ে গেল? কি কথা, বেশি সময় লাগে না। ও ভাই, বাঘ পার হয়ে আমাদের দিকে আসছে, এ খবর পাইছেন? খালি খোঁজ দেখে।
পাড়াটা দেয়, পাড়া দেয়, বাঘ দেয় না।
হ্যাঁ, স্পিকার, স্পিকার সাহেব, মুকুল ভাই, ভাই শুভর বিচারটা করে দেন আপনারা।
এই শুভর বিচারটা করো।
হ্যাঁ বলি ফেলান।
হ্যাঁ, আমি গেল গেল অমাবস্যার গণে এসে অমাবস্যার গণে এসে চার দিন ছিলাম এখানে।
হ্যাঁ, পারে পারে টোটাল গেছি করতে উঠে দে।
হ্যাঁ
আমি বলছিলাম যে তোমার সেলুনটা একটু একটু আমার সেবা করো, আমার একটু সময় দাও, দশ মিনিট।
দিবানিশি স্যার,
দিবানিশি সে বলে, কিন্তু আমাকে সেভ করায় দেয়নি।
এগুলো তো তোমার জঘন্য অপরাধ।
এটা আমার অপরাধ হয়েছে ভাই, অপরাধ হয়েছে
হ্যাঁ,
চরম।
চরম।
আর অপরাধ হয়েছে না?
কিন্তু আমার লাউর কথা ভাই একবারও বললো না যে লাউটা কেরাম লেগেছে।
আপনি কোন দিন আন্দাজ একটা বলি দেন।
তোমার কাছে তোমার কাছে আমার লাউ খাওয়ার দরকার আছে, তুমি আমারে দিবা সেভ করে, ঠিক আছে না?
অবশ্যই
শুভ, দিবানিশি সার্ভিস হলে লাইট কই?
দিবানিশি সার্ভিস লাইট ওই ধারে গেছে না, ওই যে মুকুল ভাই ধারে গেছে না।
হ্যাঁ, ও লাইট ওদিক নিয়ে গেছো, ওই লাইট খালি এপাশ ওপাশ হয়,
হয় হয়
এই জঙ্গলে আসলে একটা সমস্যায় পড়তে হয়, যখন বাঘ কিংবা ভূতের গল্প ওঠে সেই গল্প চলতেই থাকে।
ট্রান্সফার হয়। হ্যাঁ, ওরে আল্লাহ,
আমাদের রুবেল অবশ্য এখনও গল্প করে যাচ্ছেন তার সেই ঝুলন্ত বাঘ দেখার অভিজ্ঞতা থেকে।
দেখছেন দেখছেন বাঘ ঝুলে আছে।
এদান চেরে তুলে আসে এখন হামলা করবে মাল কি মাল।
হ্যাঁ, তুমি তো আমার একটু বাঘের খোঁজও দেখাতে পারলা না।
আমি এবারে দেখাতে হলাম।
হ্যাঁ, পারবানি তো?
আমি আনে দেখাতে ছবি তুলে নিয়েছি।
তুমি দেখছো না খুঁজবা আগে?
ওদের কাছে কোনো ব্যাপার কি মনে করো?
পার ছবি না, পার একটা ইয়েই লাগবে, ডেমোই লাগবে।
এনে ডালো একটু
ওরা এই এলাকার মামা না,
দেখছেন ও গাছে উঠে কি করে ঝুলেছিল, এবং রুবেলরা এই এটার ছবি যখন তুলছে তখন ওরা ছবি তুলে তুলে হয়রান হয়ে ফেরত গেছে। ও বাঘ বাঘের মতো বসে আছে গাছের মধ্যে।
এই নাইট সেলুন চলতিছে।
হ্যাঁ
ও মানে আমাদের মজা দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো মামুর বাসাটা দিয়ে যান,
আমি কিন্তু দিবানি সার্ভিসিং এনারে দিছি।
কোথায়?
ওই যে নাকের ভিতরে পাঁচটা বাস, এই যে আমাদের ওই যে
ওই যে কোয়ানে
খুঁজে দেবো।
ইয়ে,
এই চরের এবং জঙ্গলের অনেকেই বাঘ দেখেছেন এবং প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও সুন্দরবনের বাঘ দেখা যায়।
কোন জায়গায় কোন জায়গায় আছে এটা?
যে যে ঘাট দিয়ে উঠছে না
ওইখানে?
হয় একটা লাঠি
ওই পার হয়েছে কদিন আগে যেটা?
এখান থেকে দুই তিন খুঁজে উঠে
বুটে থুয়া
আরে বাবা, কি বাঘ কয়টা?
শুকায় রাখবো।
একটা
না, দুপুর বেলায়, এটা দুপুরের টাইম।
দুপুরের টাইমে।
হ্যাঁ, ওই যে পার খাস আছে, এটা সুন্দর তোলা যেত। হ্যাঁ হয়,
এখনো আছে।
হয়,
আসেন হাঁটি। বিজয়দা, মাছের লাইন কি আগের মতোই? গত গনে মাছ হলো, এই গনে হচ্ছে মানে ঝড় বাতাসের কারণে হলো না।
না, এবছর হচ্ছে এক গণই মাছ বেশি হচ্ছে, এক গুণ কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সেই গনে ধরা যায় তাহলে
ছুরি মাছ আসছে। হুম,
কাকাই দেবেন।
কাকা ভালো আছেন? হ্যাঁ, ছুরি মাছ চিংড়ি হয়েছে তো ভালোই, চিংড়ি তো ভালোই হয়েছে। এ কি চাকা তো নাকি?
কার এটা?
হ্যাঁ, চাকা চালি।
মোবারক ভাই,
চাকা চালি।
হ্যাঁ, মোবারক ভাই।
মোবারক ভাই কই? গাঙ্গে। চাকা, গলদা, লইট্টা, দেখছো লইট্টাও পড়ছে। তার মানে কোনোভাবে জাল ফেলতে পারলে আবার মাছ আছে।
ওই সাইডে ছুরি মাছ।
ও কি এটা আমাদের মাছ
অবশ্যই
না,
এটা ভালো না।
এগুলো ওই যে ওই ইয়ে মাছ, মুন্সি মাছ।
তোপসে মাছ।
মুন্সি,
তোপসে মাছ কি মুন্সি নামে পরিচিত?
মুন্সি মাছ, মুন্সি মাছ।
মুন্সি এখনের না?
এগুলো মুন্সি মাছ।
না না, এ ভালো না।
এই আজকের না?
না, কবে
এগুলো মুন্সি মাছ। আজকে নেই
রামসোস। হ্যাঁ,
এই কখনের মাছ এটা?
ভাই
মুন্সি মাছ।
এ কালার আলাদা।
ও ভাই, একটা একটা লোক আসছে আমাদের এখানে, দেখেন তো চিনতে পারেন কি না?
কমপ্লেট।
আপনার সোজা বরাবর দেখেন তো।
আরে রাম,
ও রাম, তোমার কি কাম?
এই যে একটা কমপ্লিট।
হ্যাঁ, রূপচান্দা। চলেন,
এই আমাকে
কালকে আবার আসবে। কাকা ভালো আছেন? কাকা হ্যাঁ ভালো আছেন? খাইছেন রাতে? অন্ন খাননি? ও মাছ গোছায় তারপরে খাবেন।
ওই সাইডে ছুরি মাছ উঠান দি। ও ছুরি মাছ।
ও এই সাগরে গলদা আসলো এই লবণ পানির মধ্যে।
হ্যাঁ, গলদা।
হ্যাঁ না, চিংড়ি তো ভালোই হয়েছে আজকে না? হ্যাঁ, এই
অতিরিক্ত
এটা টাইগার। যাকে এই জাল এখন কি সাগরে ফেলতে পারছে এবার? এখন তাহলে এই জালে মাছ হবে নাকি আব্বা? হ্যাঁ হ্যাঁ, এইবারে মাছ হবে এবং কালকে আমাদের একটু তোপসে মাছ খেতে হবে। বেড়াত ভাই, তোপসে মাছ খেতে।
দুবলাচরে এসে সাগরের হাজার রকমের মাছ দেখি অবাক হই, কিন্তু তার চেয়ে বেশি অবাক হই নানা বয়সী নানা রঙের মানুষ দেখে।
এই ছুরি মাছ। রাম, রান্না করছো বাবা?
জি রাঁধছি।
কি রান্না আজকে?
ওই দই সব রকম মিলে।
খাওয়া দাওয়া হয়েছে?
না ওই ওই না
তো দেখি তোমার রান্নাঘর একটু দেখি চলো। রামের বিরাট বড় রাঁধুনি বাবা, কত কাজ করে ছেলে। দাদা, রামের রান্নাঘর দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই একটা পিচ্চি ছেলে দেখেন কত কাজ করে। আল্লাহ। হ্যাঁ, এ কি অবস্থা? হ্যাঁ বুঝছো, দেখি দেখি তোমার তরকারি কি রাঁধছো দেখি, চেহারা দেখি। ওরে বাবা, কি কি দিয়ে কি করছো? ইলিশ
না, এটা হলো না কমপ্লেটের বাচ্চা, কমপ্লেটের বাচ্চা।
কি আছে কি? হ্যাঁ, কমপ্লেটের বাচ্চা বলবা না, বলবা কমপ্লেট মানে রূপচান্দা, ঠিক আছে? রূপচান্দা মাছ, সুন্দর সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে রামের রান্নাঘর।
ভাই জেলখানার ফাইল লোক তো।
ও তাই তো, এদিকের ফাইল তো খেয়াল করিনি। ঘুমাক ঘুমাক ঘুমাক, একটু গরম পড়ে গেছে। চলেন চলেন সাগর পাড়ে যাই। রাম,
এখন ঘরে যে অবস্থা জি
ও রাম, তা আমাকে একটু বললা না যে কাকা একটু খান,
খান
খাবার দাবার দিলা না তুমি, এটা কোনো কথা?
খান।
হ্যাঁ, রাম সব কাজ পারে, রান্নাও পারে, দারুণ। ও এগুলো কি মাছ আসছে?
রামের খামারের মাছ দেখাবেন।
এগুলো কি মাছ?
চকলেট চুনু।
ও চকলেট চুনু,
হ্যাঁ,
ওই যে বাদিলাম
না
এটা পেঁয়াজ দিয়ে ভাজি করলে সুন্দর লাগবে।
সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দিয়ে।
এদের এটা ছোট, ওই দিনটা বড় ছিল।
ওই দিনকার একটু বড় ছিল।
এটা চুনু।
হুম,
মাছ দেখাবেন আল্লাহ দিলি কালকে সকালে।
কাল কালকে সকালে না?
হ্যাঁ, আল্লাহ দিলি দেখাই দিয়ে দেবো।
এই মাছটা পেঁয়াজ আর হালকা টমেটো দিলে।
সাগর। হুম,
রাম।
সময় যতই যাচ্ছে একটু একটু করে গরম পড়ছে, দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে এবং গনের সময় সাগর হয়ে উঠছে উত্তাল।
পূর্ণিমা হয়ে গেছে না?
আমরা আছি দুবলাচরে, কাল আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই।
গেলে হবে।